হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর রক্ত আদর্শ তরিকত বেলায়েতের উত্তরাধিকার এই মাইজভান্ডার দরবার শরীফের জমিনে তথা বিশ্বের আনাচে কানাচে যারা যেখানে পৌঁছে গেছেন সমস্ত খোলাফায়ে ইজাম বুজুর্গানে দ্বীন যারা আছেন, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকায় উৎসর্গিত খাদেমগণ, ফকিরগণ যারা নিজ নিজ মাজার শরীফে আরাম ফরমাচ্ছেন, সকলের হকের মধ্যে হাদিয়া তোহফা আপনি কবুল করেন। মা সৈয়দা সাজিদা খাতুন রওজা কবুল, উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম রওজা কবুল। আমরা যারা হাত তুলেছি, আমাদের পরিবারের সদস্যবৃন্দ, পিতা মাতা, ভাই বোন, স্বজনরা, মুরব্বীরা যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, আমাদের প্রিয়জনেরা, সকলের হকের মধ্যে সওয়াব আপনি কবুল করেন। সকল মুমিন মুমিনাতের হকের মধ্যে সওয়াব আপনি কবুল করেন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আপনার বান্দারা আপনার মহান মাহবুব ওলির মহাব্বতকে অন্তরে ধারণ করে দরবার পাকে হাজির হয়েছে। আপনার রহমত পাওয়ার আশায়, আপনার দয়া পাওয়ার আশায়, এই দুনিয়া শান্তি এবং আখিরাতে মুক্তির আশায় আপনার বান্দার দরবার হাজির হয়েছে। সকলের হাজিরিকে কবুল করুন। পরিবার পরিজন নিয়ে অনেকে হাজির হয়েছে, বাবারা এসেছেন, মায়েরা এসেছেন, সন্তানেরা এসেছেন। সকলের পবিত্র আশাগুলোকে আপনি কবুল করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর আশেকগণ, গোলামগণ যারা এই তরিকার খেদমত করছেন, নিজেদের শত সীমাবদ্ধতা, দুঃখ কষ্টের ভেতরেও গোলামীর হক আদায়ের লক্ষ্যে নানান দ্বীনি কর্মসূচির মাধ্যমে বৃহত্তর মানবতার খেদমত করে যাচ্ছেন। মাওলা সকলের এই খেদমতকে আপনি কবুল করুন।
হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী যে নৈতিক সামাজিক দৃষ্টিভঙ্গিতে আমাদেরকে উজ্জীবিত করতে চেয়েছেন, যে আধ্যাত্মিক দার্শনিক চিন্তা চেতনায় আমাদেরকে উজ্জীবিত করতে চেয়েছেন, মুসলিম উম্মাকে উজ্জীবিত করতে চেয়েছেন, যাতে মুসলিম উম্মা তার হারানো দিক ফিরে পায়, হারানো যে গৌরব তা ফিরে পায় এবং বিশ্ব মানবতা উপকৃত হতে পারে। মৌলা সেই চিন্তা চেতনায়, মন মানসিকতায় আমরা যাতে নিজেদেরকে সেই দর্শন, সেই দার্শনিক যে দিক নির্দেশনা, সেই রুহানি চেতনা আমরা যাতে অনুভব করতে পারি, উপলব্ধি করতে পারি, অনুধাবন করতে পারি, চর্চা করতে পারি এবং দিকে দিকে সেই দাওয়াত যাতে মানুষকে পৌঁছে দিতে পারি, সেই তৌফিক আমাদেরকে দাও। সমাজের প্রতিটি স্তরে যাতে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর এই দাওয়াত আমরা পৌঁছে দিতে পারি, সেই তৌফিক দান। উপযুক্তভাবে এই দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য যে ইলমি যোগ্যতা দরকার, রুহানি যোগ্যতা দরকার, আমরা অযোগ্য, আমরা দুর্বল, আমাদেরকে সেই যোগ্যতা, সক্ষমতা, দক্ষতা আমাদেরকে দান করুন, সেই উপযুক্ততা আমাদেরকে দান করুন। শুধুমাত্র হাজত মকসুদ নির্ভর না হয়ে আমরা যাতে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর এই দাওয়াত পৌঁছে দেওয়ার কর্মেও নিজেদেরকে ব্রতী করতে পারি, নিবেদিত করতে পারি, যোগ্য করে গড়ে তুলতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন। উম্মার, মাযহাব, মিল্লাতের, বিশ্ব মানবতার যে খেদমতের মহান দায়িত্ব হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর গোলামগণের কাঁধের উপরে অর্পিত আছে, বিশ্ব ঈশান শাহ ভান্ডারীর গোলামগণের কাঁধের উপর অর্পিত আছে, সে দায়িত্ব পালন করার কোনো উপযুক্ততা আমাদের নাই। সেই যোগ্যতা অর্জনের লক্ষ্যে আমরা দরবারে হাজির হয়েছি, সেই রুহানি কুওয়াত অর্জনের লক্ষ্যে আমরা দরবারে হাজির হয়েছি, সেই ইলমি কুওয়াত অর্জনের লক্ষ্যে আমরা দরবারে হাজির হয়েছি। আমাদেরকে সেই যোগ্যতা দান করুন, সেই সক্ষমতা দান করুন। এই মহান নৈতিক, আধ্যাত্মিক, দার্শনিক শিক্ষা, ইসলামের এই মহান দিক নির্দেশনা, মানব মুক্তির এই মহান সনদ আমরা যাতে উপযুক্তভাবে বিশ্ববাসীর সামনে তুলে ধরতে পারি, সেই তৌফিক দান।
আপনার বান্দারা নানান জন নানান সংকটের মধ্যে নিমজ্জিত অবস্থায় আছেন। সকলকে এই সংকটগুলো থেকে আপনি পরিত্রাণ দান। আমাদের দিকে তাকিয়ে নয়, আমাদের শূন্য হাতের দিকে তাকিয়ে নয়, আমাদের অপরাধের দিকে, সীমালঙ্ঘনের দিকে না তাকিয়ে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী গাউসুল আজমিয়তের মর্যাদার খাতিরে, বিশ্ব নিশান শাহ ভান্ডারের বেলায়েতের মর্যাদার খাতিরে আমাদের ফরিয়াদগুলোকে কবুল করুন। আপনার বান্দাগণের অন্তরে যে আপনার মাহবুব ওলির প্রতি যে মহব্বত আছে, সেই মহব্বতের ওসিলায় আমাদের ফরিয়াদগুলোকে কবুল করুন। সকলের উপর অফুরন্ত রহমত বর্ষণ করুন। সকলের পারিবারিক জীবনকে আপনি শান্তিময় করুন। সকলের পারিবারিক জীবনকে আপনি নিরাপত্তা দান করুন। যে যে কর্মের মধ্যে আছেন, শ্রমজীবী, কৃষিজীবী, ব্যবসাজীবী, বুদ্ধিজীবী, চাকরিজীবী, যে যে কর্মের মধ্যে নিয়োজিত আছেন দেশে বিদেশে, সকলকে নিজ নিজ কর্মের মধ্যে তরক্কি দান করুন। যারা কর্জগ্রস্ত অবস্থায় আছেন কর্জ পরিশোধ করার তৌফিক দান। দেশে বিদেশে যারা কর্মস্থলে বিপদগ্রস্ত অবস্থায় আছেন আমাদের স্বজনেরা, তাদেরকে সমস্ত বিপদ থেকে আপনি উদ্ধার করুন। হালাল রিজিকের মাধ্যমে পিতা মাতা পরিবারের সকলকে নিয়ে শান্তিময় বরকতময় একটি জিন্দেগি যাতে আমরা যাপন করতে পারি সে তৌফিক দান। আমাদের ভিতরে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর গোলামের খুশবু দান করুন। আমাদের আচার আচরণ, লেনদেন, কথাবার্তা, চলাফেরা আমাদের ভিতরে দরবার পাকের গোলামের খুশবু দান করুন। যারা নিঃসন্তান আছে সন্তান দান করুন। যারা কন্যা সন্তান নিয়ে অনেকেই বিবাহের, তাদের কন্যা সন্তানকে উপযুক্ত সময় বিবাহের জন্য বিপদগ্রস্ত অবস্থায় আছে, মওলা সম্মানজনকভাবে আমরা যাতে আমাদের কন্যাদেরকে উপযুক্ত দায়িত্ব হস্তান্তর করতে পারি সেই তৌফিক দান, এবং যাদেরকে দায়িত্ব হস্তান্তর করেছে যে কন্যাদেরকে, তারাও যাতে সেইখানে সসম্মানে অবস্থান করতে পারে সেই তৌফিক দান।
আমাদের পিতা মাতা মুরব্বীগণের হায়াত দারাজ করুন, আমরা যাতে তাদের খেদমত করতে পারি সে তৌফিক দান করুন। যারা জটিল কঠিন বিমারির মধ্যে কষ্ট পাচ্ছে তাদেরকে শিফায়ে আজলা কামনা করছি। সমস্ত জটিল কঠিন বিমারি, রুহানি জিসমানি সমস্ত বিমারি, যে সমস্ত সংকটের মোকাবেলা করা, যে অসুস্থতার চিকিৎসা করা আমাদের সাধ্যের অতীত হয়ে গেছে, আমাদেরকে শেফায়ে আজলা কামনা দান। সকলের বাড়ি ঘর আসমানি জমিনের সমস্ত বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন। জিন ইনসানের সমস্ত অশুভ প্রভাব থেকে সকলকে আপনি হেফাজত করেন। জালেমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করুন। আমাদের দ্বারাও যাতে কোনো জুলুম সংঘটিত না হয় মাওলা, এই ধরনের আমাদের দ্বারা যাতে কোনো জুলুম সংঘটিত না হয় মাওলা, আমাদেরকে সেই অবস্থার মধ্যে আপনি হেফাজত করেন। বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। অশান্ত এই বাংলাদেশকে আপনি শান্তি দান করুন। বিশ্ববাসীর উপর রহমত বর্ষণ করুন, মুসলিম উম্মার উপর রহমত বর্ষণ করুন। একটি দায়িত্বশীল উম্মত হিসাবে আমরা যাতে বিশ্ববাসীর প্রতি যে দায়িত্ব আমাদের রয়েছে সে দায়িত্ব যাতে পালন করতে পারে সেই তৌফিক মুসলিম উম্মাহকে দান করুন। বিশ্বের প্রতিটি মজলুমের আমরা মুক্তি কামনা করছি। আপনার ওলির দরবারে আপনার বান্দারা হাজির হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ, ধনী, গরিব নির্বিশেষে আপনার বান্দারা হাজির হয়েছে। মাওলা, সকলের সর্বাঙ্গীন কল্যাণের জন্য আমরা ফরিয়াদ। আমাদের কলবে আলো দান করুন, আমাদের অন্ধকার কলবে আলো দান করুন। মানব সন্তান বিশ্বের যেখানে যেখানে নির্যাতিত অবস্থায় আছে সকলের আমরা মুক্তি শান্তি কামনা করছি। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, ভুল ত্রুটি ক্ষমা করুন। মাইজ।
ভান্ডারী গাউসে হক কমিটির সমস্ত খেদমতকে আপনি কবুল করুন। اللهم اغفر ذنوبنا ونبر قلوبنا بنور هدايتك ومعرفتك وثبت أقدامنا على صراطك المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.